Hello everyone, welcome to our new blog. যেটা আমার শেষ ভিডিও ছিল, মানে তারাপীঠের ভিডিও, ঠিক তার পরের দিনই আমরা একটা অন্য গন্তব্যে চলে এসেছিলাম, মানে তার পাশাপাশি বীরভূমে শান্তিনিকেতনে। তো শান্তিনিকেতনে আমরা আগে থেকেই ডিসাইড করে রেখেছিলাম যে আমরা এই জায়গাটিতে যাব। এটা হলো ভারত সেবাশ্রম সংঘ। জায়গাটা ভীষণ সুন্দর, আর প্রায় এটা 300 একর জমি জুড়ে রয়েছে। 100 একরের মধ্যে এই বিল্ডিং কম্পাউন্ডগুলোই রয়েছে। আর এখানে আছে মন্দির। এখানে যা যা ব্যবস্থাপনা ছিল তা জানতে আমাদেরকে প্রথমে এখানে যেতে হয় এবং কিছু টিকিট করাতে হয়, রুম বুক করতে হয়, খাওয়া দাওয়া থাকা এসবের জন্য। এখানে একটা কলেজও রয়েছে, ওখানে পড়াশোনার ব্যবস্থা রয়েছে। অনেক ছাত্ররাই এখানে পড়াশোনা করছে। তো এই ছিল আমাদের ফার্স্ট রুমটা, 221। রুমটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেই ভালো লাগছিল সবারই। এপাশে ওয়াশরুম ছিল। তো প্রতিটা ব্যবস্থাপনাই খুব সুন্দর এখানকার। এই যে এটা হলো একটা ব্যালকনি বাইরে, আর তারপর ছিল এটা আমাদের নেক্সট রুম। এটা বোধহয় 220 নাম্বার ছিল। তো যাই হোক, এখানে আরো কিছু জায়গা পেয়ে যাওয়ার মতো, মানে একটা এক্সট্রা সামনে স্পেস ছিল রুম ছাড়াও, আর ওদিকে একটা বারান্দা তো ছিলই। তো এই ছিল সেকেন্ড রুমটা। খুব সুন্দর একটা ভিউ আসছিল এখান থেকে যখন ব্যালকনিটাকে খোলা হলো। এইগুলো সব চাষের জায়গা, প্রায় 200 একর জমি জুড়ে এরা চাষাবাদ সবকিছু করছে। আর এদিকে নতুন বিল্ডিংও তৈরি হচ্ছে একপাশে। তো আমরা মোটামুটি সকালে খাওয়া দাওয়া সেরে একদম নিরামিষভাবেই খেয়েছিলাম। তারপর আমরা চলে গেলাম জয় মা কঙ্কালী মন্দিরে। সেখানে গিয়ে একটু পুজো দেওয়া হলো, এদিক ওদিক টুকিটাকি ঘোরা এসব চলছিল। তো এখানে তো লাইন পড়েছিল মোটামুটি পুজো দেওয়ার, আর বাকিরা আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। এই ছিল মন্দির। আর এখানে বিভিন্ন জিনিসপত্র নিয়ে যেরকম হাট টাইপের বসে সেগুলো বসেছিল। এর আগে নাকি কঙ্কালী মন্দিরে সেরকম কোনো হাট বসতো না, বাট এই বছর গিয়ে দেখলাম এরকম বসেছে। মানে যারা আগে গিয়েছিল আমার দিদিরা, সেই আমাকে ইনফরমেশনটা দিয়েছিল। তো এখানে বিভিন্ন রকমের জিনিস ছিল। বেসিক্যালি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রচুর জিনিস এখানে পাওয়া যায়, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের উপর বেস করে। আর এখানে যারা আসেন মোটামুটি তাদের চয়েস পছন্দ এই ধরনেরই হয়, তো ওইগুলোই বিক্রি করা হয়, জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু। তো এখানে একটা দেখছিলাম আমি কুর্তি নিজের জন্যই, বাট সাইজ ঠিকঠাক পেলাম না বলে নেওয়া হলো না এখান থেকে কিছুই। এই যে এখানে বিশেষত্ব এখানকার নৃত্য খুবই সুন্দর লাগছিল দেখতে।
তো এরপর আমরা চলে গেলাম একটি গ্রামে, মানে এখানে সৃজনী শিল্পগ্রাম বলা হয় এটাকে। তো এইখানে কিছু আমাদের টিকিট কেটে ভেতরে ঢুকতে হলো। এখানে বিভিন্ন স্টেটের এবং অন্যান্য অনেক কিছুই স্টেট ওয়াইজ দেওয়া ছিল, যেমন পুতুল ঘর, মানে যে কোনো স্টেটের যা যা বিশেষত্ব সব কিছু আলাদা আলাদা করে এখানে দেখানো হচ্ছিল। প্রত্যেকটা রুমে যাওয়ার মতো সময় এতটা পাইনি, বাট যেটুকু যা দেখতে পেয়েছি খুবই ভালো লেগেছে আমাদের সব কিছুই। এই ছিল দুর্গা মূর্তি। আর তারপরেও বিভিন্ন রকমের স্টেটের সব কিছু আমরা এখানে দেখছিলাম পরপর। ওয়েস্ট বেঙ্গল এটা। এই যে বিশেষত্ব পালকি, পালকিতে বউ চলে যাচ্ছে। তো প্রত্যেকটা জায়গায় ঘুরে মোটামুটি অল্প টাইমের মধ্যে দেখার চেষ্টা করেছি। এটা হচ্ছে নিকোবর। তো তখনকার দিনে কেমন কি অস্ত্র ব্যবহার হতো বা কি বোট ব্যবহার হতো, এগুলো সবই ওখানে ছিল মোটামুটি। বাউল সঙ্গীতও এখানকার বিখ্যাত একটি মানে গান, যেটা ভীষণভাবে পপুলার। তো এই যে একতারাটি মিশু এখান থেকে কিনেছে, তো এটা পেয়ে ও খুব হ্যাপি। এটা বাজাচ্ছিল, সবাই শুনছিলাম। এটা ছিল অ্যাকচুয়ালি হাট, সেই বড় সোনাঝুরির হাটটি, যেখানে গেলাম প্রচুর দোকানপাট ছিল। তো এইভাবে সেই দিনের ঘোরাফেরাটা কমপ্লিট করলাম।